বিশেষ করে আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের মহানগরের 15টি থানা, 43টি ওয়ার্ড, সর্বস্তরের বিএনপি নেতৃবৃন্দ, সমর্থক, কর্মী যারা আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই ছাত্র জনতার এই আন্দোলনের এই বিজয়কে নস্যাৎ করার জন্য আমাদের মাঝে ঢুকে, জনতার মাঝে ঢুকে কিছু দুষ্কৃতিকারী লুটেরা বিভিন্ন জায়গায় স্থাপনায় হামলা দিয়ে অগ্নিসংযোগ করে তারা লুটপাট করে দেশে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে। এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই বিজয়, গণতন্ত্রের এই বিজয়, তোর তারুণ্যের এই বিজয়, ছাত্র জনতার এই বিজয় নস্যাৎ করার জন্য একটি পক্ষে ষড়যন্ত্র চলছে। সুতরাং আপনাদেরকে সবাইকে এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, প্রত্যেকটি জায়গায় থানা, পুলিশ ফাঁড়ি, কোন সংখ্যালঘু সম্প্রদায়ের মন্দির, গির্জা, প্যাগোডা, মসজিদ, মাদ্রাসা, এগুলোকে আপনাদেরকে পাহারা দিয়ে প্রয়োজনে রক্ষা করতে হবে। কোন পুলিশ ফাঁড়িতে, কোন পুলিশ গাড়িতে, কোন থানায় কোন হামলার কোন প্রয়োজন নাই। আমরা কোন প্রতিশোধের কোন প্রয়োজন নাই। ঐক্যবদ্ধভাবে এগুলো মোকাবেলা করতে হবে। আমাদের নেতা তারুণ্যের প্রতীক তারেক রহমান বলেছেন যে এই প্রতিশোধ পরায়ণ না হয়ে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। আমরা প্রত্যেকটা এলাকায় এলাকায় আপনাদেরকে পাহারাদারের ভূমিকা এই কয়েকদিন পালন করতে হবে। বিশেষ করে কোন সংখ্যালঘু সম্প্রদায়ের কোন জায়গায় ঘর বাড়িতে কিংবা মসজিদ, মাদ্রাসা কিংবা প্যাগোডা, গির্জা, মন্দির, এগুলোতে কেউ যাতে কোনো হামলা করতে না পারে। কারণ আওয়ামী লীগে এগুলো সৃষ্টি করতে পারে। আওয়ামী লীগে আগুন দিয়ে, তারা আগুন দিয়ে বিএনপি বা ছাত্র জনতার এই উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা চালাবে, অপচেষ্টা চালাবে। ঠিক আছে, এই বিষয়ে আপনারা সবাই সতর্ক থাকবেন। আমি বলছি কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা। এই বিষয়টা আপনারা মনে রাখবেন, যাতে কোনো হামলা, অগ্নিসংযোগ, কোনো প্রতিশোধ পরায়ণ কারো বাড়িতে হামলা, কোন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, কোন দোকানপাটে আপনার রাজনৈতিক প্রতিপক্ষ যদি তাকে তাদের ঘর বাড়িতে দোকানপাটে হামলা করার কোনো প্রয়োজন নাই, এটা মনে রাখবেন। ধন্যবাদ সবাই।
আমাদের প্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অবস্থান সম্বন্ধে এখন বলুন।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থান ধরে নেন, এখানে উনি এখন শুধু আনুষ্ঠানিকতা বাকি আছে, এখন উনি মুক্ত, এখন উনি মুক্ত। কালকে আমাদের মহাসচিব বলেছেন, রাষ্ট্রপতি ঘোষণা দিয়েছেন যে উনি মুক্ত, ধরে নেন যে উনি মুক্তই আছে। হ্যাঁ, শুধু আনুষ্ঠানিকতা বাকি আছে। বিএনপি এবং সকল নেতাকর্মী, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ যারা আছেন জেলখানায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, শহীদুদ্দিন চৌধুরী এনি, রিজভী আহমদ, তারপরে আমাদের সুলতান সালাউদ্দিন টুকু, আসলাম চৌধুরী, সবাই দুই একদিনের মধ্যে কোর্ট খোলার সাথে সাথে সবাই মুক্ত।
আমরা আছি তোমার সাথে। বক্কর ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। বক্কর ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। সবাই বলে, জিয়া! খালেদা! জিয়া! জিয়া! খালেদা! জিয়া! জিয়া! খালেদা! জিয়া! খালেদা! জিয়া! খালেদা! জিয়া!